বন্ধুরা দেখুন, আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আমড়ার আম তেল করা। দেখো কীরকমভাবে আমড়ার আম তেল করতে হয় তোমাদেরকে দেখাচ্ছি আমি। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার তেলটা ঢেলে দেব কড়াতে। তোমরা যেরকম পরিমাণে আমড়া নেবে সে ঠিক তত পরিমাণে তেল নেবে।
না।
দেখো আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবার তেলটা গরম হলে তবে আমি আমড়াগুলো দেব। দেখো বন্ধুরা, আমার তেল কড়াতে গরম হয়ে গেছে। এবারে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন নিলাম, তারপর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, ভালো করে একটু নেড়ে নিলাম। তারপর দেখো আমড়াগুলো আমি দিচ্ছি, এক করে আমড়াগুলো তেলে ছেড়ে দিচ্ছি।
সাইজগুলো একটু ছোটো ছোটো কাটতে হবে।
দেখো বন্ধুরা, আমি একটা করে আমড়ার দু টুকরো করে নিয়েছি। এক এক করে আমড়াগুলো সব তেলে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আমড়াগুলো সব তেলে দিয়ে দিয়েছি। আর এটাকে ভালো করে নাড়তে হবে। এবার স্বাদ মতন লবণ দিতে হবে। দেখো আমি স্বাদ মতন লবণ দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো দেখো বন্ধুরা, এবার স্বাদ মতন ভাজা লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তারপর সব রকম ঘাটা মশলা ভেজে রেখেছিলাম, তার দিচ্ছি পরিমাণ মতন। দেখো মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে নেবে। এইভাবে আমরা তেল বানাবে, খেয়ে নেবে, খুব সুন্দর লাগে খেতে। মুড়ি দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়েও খেতে পারবে।